দর্শক, এই বকনাটা মাত্র বিক্রি হয়ে গেল এক লক্ষ বারো হাজার দিয়ে। দেখেন মোটামুটি অনেক সুন্দর একটা বকনা, এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের বকনা, অনেক সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির বকনা। এটা মোটামুটি আহ পাবনার ব্যাপারী কিনলো। দর্শক, পাবনা থেকে মোটামুটি প্রচুর ব্যাপারী আসে এই হাটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে ভালো মানের ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে আহ চাচার কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা, খামার উপযোগী বকনা, মোটামুটি বড় সড়ো বকনা, হিটে আসার উপযোগী। এগুলা অল্প দিনের মধ্যে দেখা দেখি চলতেছে এগুলা ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মোটামুটি এখান থেকে প্রায় প্রচুর বকনা পাবনাতে যায়। পাবনার প্রায় অনেক ব্যাপারী আসে এই হাট থেকে বকনাগুলো ক্রয় করে। এই বকনাগুলোর একটু এই বকনাটার একটু দামটা জানাই আপনাদের, কেমন দাম চায়।
দামান তো ডাক দিতে যা তো।
এক লাখ। আসসালামু আলাইকুম।
গনি গনি কষ্ট। তুই দামান তো ডাক দে।
দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে,
আরে ডাক দে সিএনজি তুমি কে?
দামটা জানা।
না না পেশা দিলে গরু নিয়ে যাও, রাতের জিনিস রাতের জিনিস রাতের জিনিস বা রাতের জিনিস যা, খালি নিয়ে যা।
দাম কেমন, দাম কেমন চাইলেন?
এটা আপনার পঁচানব্বই দাম চাওয়া, নব্বই।
চাওয়া দাম কেমন দাম হচ্ছে? নব্বই হাজার। দর্শক, পঁচানব্বই হাজার চাওয়া দাম, নব্বই হাজার দাম হচ্ছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
এটা নয়টা না আরো আছে, বাজার কম।
বেচা কিনা হয়ে গেছে নাকি? বাজারটা কেমন আজকে? বাজার কম। দর্শক, বাজার মোটামুটি ব্যাপারীরা বলে কম আছে, কিন্তু যারা কিনতে আসে ওরা বলে বাজার ঠিকই আছে। দর্শক, মোটামুটি প্রচুর বকনা আছে হাটে। এগুলা আহ এগুলা মোটামুটি মিলন ভাইদের বকনা, এগুলা হিটে আসার উপযোগী বকনা সব। ভালো আছে না? এখান থেকে কিছু বকনার আপনাদের দাম দর জানাই। ফ্রিজিয়ান যাদের বকনা, সুন্দর সুন্দর বকনা। এই যে বকনাগুলো সবগুলাই মোটামুটি ওনারা প্রচুর বকনা নিয়ে আসে হাটে। এখনো হাটে মোটামুটি প্রচুর বকনা আছে। একটু আপনাদের আহ এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন। আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই গরু আনছেন পনেরোটা ভাই।
বেচা কিনা কয়টা হচ্ছে? সাতটা।
ভাই ছয়টা গরু আছে ভাইয়া।
সাতটা হয়েছে না? এটা এটা কেমন দাম চাইলেন?
ভাইয়ের দাম একদম পঁচাশি দাম
পঁচাশি হলো বেচা কিনা করবেন। দেখি গরুগুলোর দাম দাম দর জানান তো।
ভাই, ওটাও পঁচাশি,
এটা পঁচাশি। ও যে ওই পাশে
ওটাও পঁচাশি, ওটা পঁচানব্বই, চার নম্বরে পঁচানব্বই, আর পাঁচ নম্বরে নিলে একশো দশ, আর ছয় নম্বরে নিলে একশো পনেরো।
পঁচাশি পার পিস, একশো দশ, একশো পনেরো। দর্শক এগুলা পার পিস পঁচানো পঁচাশি হাজার করে। এই যে এই তিনটা পঁচাশি হাজার করে বেচা কেনা করবে। এই যে মোটামুটি সুন্দর আছে, এটাও পঁচাশি হাজার। ফ্রিজিয়ান জাতের বকনা পঁচাশি হাজার করে বেচা কেনা করবে। মোটামুটি সবগুলাই ভালো মানের বকনা। এটাও
সাথে গেল যান
এটাও পঁচাশি হাজার। এই তিনটা পঁচাশি হাজার করে পার পিস। ফ্রিজিয়ান জাতের বকনা সবগুলাই মোটামুটি সুন্দর। আর এটা পঁচানব্বই হাজার, বেশ বড়সড়। এটা এক লক্ষ দশ হাজার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর সবগুলাই।
বাবা
এক লক্ষ দশ হাজারের টার্গেট ওনার। ওনার নাম্বারটা আপনাদের দেব, আপনারা যোগাযোগ করে
হাট থেকে খরিদ্দার কম।
এ ধরনের বকনা গরুগুলো নিতে পারবেন। এটা এটা কেমন দাম হচ্ছে?
একশো বিশ করছে বাবা।
বিশ হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার দাম হচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। তো ওনার নাম্বারটা দিয়ে আপনাদের দিয়ে সহযোগিতা করি। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Seven eight two চুরানব্বই একানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চৌরানব্বই বুঝি না একানব্বই বিয়াল্লিশ। দর্শক এই বকনাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি উনি ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর ব্যবসা করে থাকে, বেশ প্রচুর বকনা নিয়ে আসে হাটে।
ভাই এটা কাছে বিক্রি করবো
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment like comment share করবেন।
ভাই। এর রোজার মাস উপলক্ষে দর্শক বলতে ভিতরে পাত্রী দিবেন, আমার দুটো বর বিক্রি করবো, কোনো দিবেন লাগবে না, কোনো কিছু লেনদেন লাগবে না।
হ্যাঁ দর্শক তাহলে এটা করে গরু দেবেন আর কি।
হ্যাঁ এটা করে দেবো,
দর্শক এটা করে গরু দিবে। আর পাতা আপনারা যদি কোনো রাজি থাকেন তাহলে এটা করে গরু দিবে দুটো।
দুটো পাত্রী দিবেন।
দর্শক
আর পাটা বলি দেওয়ার যদি কোনো কাস্টমার লাই লোক লাই তাহলে কি পাটা বলি দেবো।
দর্শক রোজা রমজানের দিন ভিডিও করেছি, ভিডিও।
যদি কোনো কাস্টমার পাটা বলি দিবার লাই তাহলে পাটা বলি দেবো নাকি?
দর্শক এখান থেকে আরো কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানাই।
কি গো ভাই?
মোটামুটি প্রচুর বকনা আছে হিটে আসার উপযোগী। কি রে, এই পাশ থেকে মোটামুটি কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানাবো। এখানে হিটে আসার উপযোগী একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই বকনাটা একটু দামটা জানাই আপনাদের।
আমি চলে আমার বা আমার গরু আছে।
হিটে আসার উপযোগী ফ্রিজিয়ান বকনা, আহ মোটামুটি সুন্দর সুন্দর হিটে আসার উপযোগী অনেক আছে। সবসময় বড় বড় বকনা গরুগুলো থাকে ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটা কেমন দাম চাই একটু জানাই। সবগুলোই মোটামুটি সুন্দর, দেখা দেখি চলতেছে। দর্শক আহ হাট বাজার উইথ হৃদয়। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, হিটে আসার উপযোগী বকনা। বাজারের দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি। এ দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম এক লাখ তিরিশ হাজার।
তিরিশ হাজার। দর্শক একটু ওলান পালান আপনাদের দেখাই। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে, তিরিশ হাজার চাওয়া দাম। কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে এক লাখ দশ হাজার ভাই, আর দুই এক হাজার হলে বেঁচে দেবো।
দশ হাজার। দর্শক আর দুই এক হাজার হলে বেচা কেনা হবে। সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের বকনা, আহ এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, দশ হাজার দাম দিচ্ছে। আর যদি বেচা কেনা না হয় দিতে পারবেন তো অনলাইনে, না?
অবশ্যই দিতে পারবো ভাই।
আপনার নাম?
নাম শাহিন,
শাহিন। আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে Utulbaria,
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven two five উনআশি ছেষট্টি বত্রিশ।
Zero one seven two five উনআশি ছেষট্টি বত্রিশ। দর্শক এক লক্ষ দশ এগারো হাজার আশেপাশে হলে বেচা কেনা করবে, দশ পার হলে দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।